যে ধরতে হবে, করতে হবে ছড়ার গানের মধ্যে। আর কীর্তনে শুনলাম একই আনন্দ পরমানন্দ। আমরা ধরেছি প্রিয় পরমকে, কেন আমরা বেঁচে থাকবো এবং বেড়ে উঠবো। বেঁচে থাকতে এবং বেড়ে ওঠার জন্যই আমরা প্রিয় পরমের সান্নিধ্যে এসেছি, তার সাথে যুক্ত হয়েছি। আমরা সৌভাগ্যবান, সদ্গুরুকে পেয়েছি। আমাদের তো জীবনে চলার পথে একটু গুরু দরকার। তো দীক্ষা গুরু, শিক্ষা গুরু, যে গুরুগুলো থাকে সেই গুরুর মধ্যে দিয়েই আমাদের জীবন চলনাটা শুরু হয়, জীবন শৈলীটা শুরু হয়। কাকে আমরা আদর্শ বলে মানবো, তাকে আমরা অনুসরণ করে চলবো। যেমন আমি স্কুলে ভর্তি গেলে সেখানে মাস্টারমশাই ভর্তি হলে মাস্টারমশাইকে অনুসরণ করতে হয়, তিনি আমাদের যেটা বলেন সেটা করতে হয়। এ করার মধ্যে তার প্রতি একটা আন্তরিকতা, ভালোবাসা তৈরি হয়। আর আমার প্রিয় পরম তিনি হচ্ছে প্রেমের বিতরণের মাধ্যমে তিনি আমাদেরকে উদ্ধার করতে চাইছেন। তাই তিনি নররূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন আমাদের মতো অনাথ অপাঙ্ক্তেয় অনাথ অসুরদের উদ্ধার করার জন্য। তাই তিনি দিয়ে গেলেন আমাদের বাঁচা বাড়ার যে তুক, সেটা হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি, যেটা না বললে আমরা সেই পিলারের উপরে আমাদের জীবন শৈলীটা দাঁড়িয়ে আছে, সেটাকেই আমাদের পাথেয় করে নিয়ে আমাদের জীবন চলনাটা শুরু হয়। বেসিক পয়েন্ট সেটা হচ্ছে আমাদের যজন যাজন ইষ্টভৃতি স্বস্তি সদাচার। এই যে পঞ্চনীতির উপরে আমাদের পুরো স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে, আমার জীবন চালনাটা কেমন হবে। তাই প্রিয় পরম তিনি দিয়ে গেলেন সেই অতি প্রত্যুষে উঠে নাম ধ্যান করার পরে ইষ্টার্ঘ নিবেদনের মধ্যে দিয়ে তার সাথে যুক্ত থেকে আমাদের জীবন চালনাটা শুরু হয়, আমাদের দিনাতিপাত শুরু হয়। আমাদের সেই ভোরে অতি প্রত্যুষে ভোরের যে তার সাথে যুক্ত হওয়ার মধ্যে দিয়ে আমরা চার্জ হই, সেই চার্জের যে আমরা চার্জ হই, সে চার্জের মধ্যে দিয়ে আমার জীবন চালনাটা সুন্দর হয়ে ওঠে। তাই আমরা প্রিয় পরমকে পেয়েছি, সেই মহাযজ্ঞের মাধ্যমে প্রিয় পরমাকে সহস্তে তাকে খাওয়ানোর একটা সুযোগ আমরা পেয়েছি। এটা আমরা সত্যি আজকে সৌভাগ্যবান। এই যজন যাজন ইষ্টভীতির মধ্যে দিয়েই কিন্তু আমাদের জীবনটা সুন্দর থেকে সুন্দরতর হয়ে ওঠে। তাহলে আমাদের যজনটা কি আমরা প্রতি প্রত্যেকে জানি, যাজনটা কি সেটাও আমরা জানি, ইষ্টভীতি কি সেটাও আমরা জানি, তবু আমরা যেন বারে বারে একই কথা শ্রবণ করি। ইষ্ট কথা তো মানে মঙ্গলের কথা, তাই আমরা মঙ্গলের কথা সবসময় প্রতিনিয়ত শুনছি, তবু আমাদের কোথাও যেন স্পৃহা থেকে যায়, একটু যেন খামতি থেকে যায় যে আবারও শুনি, আরো শুনি। এই শোনার মধ্যে কি হয়, শোনার মধ্যে আমাদের বোধের জাগরণ ঘটে, আমাদের বিবেক মন যে আছে সে বিবেকের যে সুপ্ত অবস্থা, সেই সুপ্ত অবস্থাকে জাগ্রত ঘটে। একই কথা যদি আমি বারে বারে বলি, সেই কথাটা আমার অনুরণন অনুশীলনের মধ্যে দিয়ে তার প্রতি ভালোবাসা গজায়, তার প্রতি টান গজায়। তাই অতি প্রত্যুষে আমরা নাম ধ্যান সহকারে সেই ইষ্টার্ঘের মধ্যে দিয়ে তার সাথে যুক্ত হওয়ার মধ্যে দিয়ে তার প্রতি আমাদের ভালোবাসা গজায়, তার যে আকুতি অকাট্য নিষ্কাম ভালোবাসা আমাদের মধ্যে জাগরণ ঘটে, তাই আমরা তার সাথে যুক্ত হই। আর এই ইষ্টভীতি যে মহার্ঘ মহাযজ্ঞ, আমরা যদি সঠিকভাবে ইষ্টভীতি, যজন যাজন ইষ্টভীতি আর দুবেলা প্রার্থনা নাম ধ্যান করি, যদি আমরা কেউ সঠিকভাবে করি, নিখুঁত ভাবে করি, তাহলে কিন্তু আমার কোনো শক্তির কাছে আমি হার মানবো না। যত রকমের ঝড়ঝঞ্ঝা আপদ বিপদ যাই আসুক না কেন, তার থেকে আমরা ওভারকাম করতে পারবো, পারবো, পারবোই কি পারবো। এই যে অটুট টান, এই অটুট টান কখন আমাদের হবে? যখন আমি সেটা নিখুঁত ভাবে করতে পারবো। তাই নিজেকে প্রশ্ন রাখতে হবে, আমি সঠিকভাবে ইষ্টভৃতি করছি তো, আমি সঠিকভাবে যজন করছি তো, সঠিকভাবে যাজন করছি তো? আমি এখানে দুটো কথা বললাম, কিন্তু আমি যদি বাস্তবে না করি তাহলে সেই কথাগুলি কথাই রয়ে যাবে। কিন্তু আমি কিন্তু ফাঁকা আওয়াজ দিয়ে বেরিয়ে গেলাম, কিন্তু আমার চরিত্রে সেগুলো চরিত্রায়িত করতে পারিনি। তখন বলাগুলি সার্থক হবে যখন আমি নিজে যেটা করব সেই উপলব্ধি অনুভূতি যখন আমার মধ্যে দিয়ে প্রকাশ হবে। অর্থাৎ আমরা প্রতি প্রত্যেকে তার অনুভূতি, তার দয়া, তার কৃপা অহরহ পেয়ে চলেছি। আমরা তাকে যদি একটু ভালোবাসা দিতে পারি না, তিনি আমাদেরকে করিয়ে নেন, অসম্ভবকে সম্ভব করিয়ে নেন। তাই তার পরশ পেয়ে আমরা একটু একটু করে হয়ে উঠছি। তাই আমাদের সেই জীবনটা শুরু হয় সেই ইষ্টভীতির মধ্যে দিয়ে, আর ইষ্টভীতির মধ্যে দিয়ে একটু টান গজায়, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ প্রেম। এটা কোনো স্বার্থ রাখবে না যে প্রিয় পরম তুমি আমাকে এটা দাও ওটা দাও, আমি তোমাকে করব, আমার টাকা দাও, ধন দাও, দৌলত দাও, আমার চাকরি দাও, আমার অমুক দাও তমুক দাও, এসবগুলো না। কেন যে নিষ্কাম প্রার্থনা, সেখানে কোনো আমার কোনো চাওয়া পাওয়া থাকবে না। তাই পরম প্রিয় পরম তার আলোচনা প্রসঙ্গের উনিশতম খণ্ডে বলছেন যে যজন সম্পর্কে বলছেন, when to speak, what to speak and how to speak. কখন বলতে হবে, কি বলতে হবে, কেমন ভাবে বলতে হবে। এই বাক বিহিত প্রয়োগের মানুষকে মঙ্গলে যুক্ত করে তোলাই হচ্ছে যাজন। তাহলে আমাকে আগে নেতি নেতি করে জানতে হবে, আমার করাটা ঠিক হচ্ছে, আমার চলাটা ঠিক হচ্ছে তো, আমার ভাষা বোধটা ঠিক হচ্ছে, মানুষের সাথে প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে পারছি তো, আমি একটা মানুষকে প্রিয় পরমের মধ্যে ভাবধারায় ভাবিত করে তুলতে পারছি তো, তখনই কিন্তু আমার বলাটা সার্থক হয়ে উঠবে। আমরা প্রতিনিয়ত তার সাথে যুক্ত থেকে আমরা একটু মুক্ত হওয়ার চেষ্টা করছি। আমাদের জীবনের উদ্দেশ্য কি? বেঁচে থাকা এবং বৃদ্ধি পাওয়া। আর বেঁচে থাকতে হলে, বৃদ্ধি পেতে হলে আমার প্রিয় পরমের সাথে যুক্ত হবে হতে হবে এবং তার ভাবধারায় ভাবিত করে তুলতে হবে। নিজেকে পরখ নিরখের মাধ্যমে নিজেকে নেতি নেতি করে জানতে হবে। প্রত্যেকটা সত্তার মধ্যে তিনি বিরাজ করছেন, আর সেই বিরাজ ভাবটাকে আমাদের জাগিয়ে তুলতে হবে কর্মের মধ্যে দিয়ে। ওই ছড়ার গানে শুনছিলাম না যে করতে হবে, ধরতে হবে, করতে হবে। তাহলে আমরা বসে থাকলে হবে না। আমি তো যদি লেখাপড়া না করি তাহলে কিন্তু আমি একটা ভালো কর্ম পাবো না, বা আমি একটা ভালো কাজের সাথে যুক্ত হতে পারবো না, আমি দুটো কথা বলতে পারবো না। তাহলে আমি লেখাপড়া শিখেছি, আমি অঙ্কের ফর্মুলা শিখেছি, কিন্তু অঙ্কের ফর্মুলাটা যদি প্রয়োগ না করি, আমরা সকলেই জানি A plus B whole square is equal to A square plus two B plus B square, এই ফর্মুলাটা আমি জানি, কিন্তু ফর্মুলাটা যদি আমি বাস্তব জীবনে প্রয়োগ না করি, অর্থাৎ অঙ্কের মাধ্যমে যদি প্রকাশ না করি, তাহলে তোমার জানাটা জানাই রয়ে গেল, তাহলে তার বাস্তব প্রতিফলন আমি ঘটাতে পারলাম না। তাই আমরা সেই প্রিয় কর্মের সাথে যুক্ত হয়ে সে জানতে পারছি তিনি তো অনন্ত অসীম, তার কথা বলা মানে কি বলবো, সে সমুদ্রের ঢিল ছড়া মতো। তাই আমরা তার সাথে যারা যুক্ত হয়েছি, তার সাথে যারা টিউনিং হয়েছি বা হওয়ার চেষ্টা করছি, আমি যদি এক পা আগিয়ে দিই, তিনি কিন্তু বিশ কদম আমাকে আগিয়ে দেবেন। তাই আমাদের নিঃশর্তে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরমানন্দে তার সাথে যুক্ত হবে, যুক্ত হতে হবে। আর যুক্ত হলেই তার দয়া, তার কৃপা আমরা প্রতিনিয়ত পেয়ে থাকছি। তাই আমরা প্রিয় পরম, তিনি এসছেন যুগ অবতার হয়ে। প্রিয় পরমকে একবার প্রশ্ন করা হয়েছিল যে পূর্ব আপনাকে পুরুষোত্তম বলা হয় কেন? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে পুরুষোত্তম বলা হয় কেন? যুগে যুগে তো আরো পূর্ববর্তী পুরুষরা এসছেন, পুরুষোত্তমরা এসছেন, রামচন্দ্র এসছেন, শ্রীকৃষ্ণ এসছেন। রামচন্দ্র এসেছিলেন কে রাবণকে বধ করার জন্য, আর শ্রীকৃষ্ণ এসেছিলেন কংসকে বধ করা করার জন্য। তা আপনি এবার কাকে বধ করার জন্য আসলেন? আমার প্রিয় পরম বললেন, আমি এবার বধ করতে আসিনি, আমি এবার বশ করতে এসেছি। তো বশ করবো কেমন ভাবে? ভালোবাসার পরশ দিয়ে, প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে মানুষকে একত্রিত করব, কেন্দ্রীয়ত চলনার মধ্যে দিয়ে মানুষের ব্যবহার, তার মানে আচরণ, আচরণ আচরণশীল হয়ে তাদের মধ্যে আমি বিরাজ করব। প্রত্যেকটা সত্তার মধ্যে তিনি প্রকট থেকে প্রকটতর হয়ে উঠবে যখন আমি মানুষের মধ্যে ভাব বিনিময়ের মাধ্যমে আমাদের আপন করে নিতে পারবো। তাই প্রিয় পরম তার ভাববাণীতে এক জায়গায় বলছেন, সরল মন, মধুর বচন আর বুক ভরা ভালোবাসা, এ তিনটি হচ্ছে মুক্তির উপায়। তাহলে আমাদের মনটাকে সরল করতে হবে, সরল আর বুক ভরা প্রেম, ভালোবাসা, প্রীতির বন্ধনে আবদ্ধ করতে হবে। আর প্রিয় পরমকে ভালোবাসলেই কিন্তু আমরা এগুলো আমাদের মধ্যে বোধের আয়নায় ধরা পড়ে। তিনি তখন আদর্শ স্বরূপ, আয়না স্বরূপ। তাহলে আমাদের চলা বলা করার মধ্যে দিয়ে প্রতি ঝলকে ঝলকে আমি প্রিয় পরমকে বিতরণ করতে পারি। তাহলে আমাদের মার্জিত ব্যবহার, মার্জিত আচরণ, মার্জিত কথাবার্তা, সমস্ত কিছু একটা মার্জিত ভাবের মধ্যে দিয়ে তখন আমার প্রিয় পরম যাতে খুশি হন, আমার ইষ্ট পরিবার যাতে খুশি হন, আমাদের চলনাটাও ঠিক সেরকম হবে। তাই আমরা প্রতিনিয়ত অহরহ যে পরিবেশ পরিস্থিতির মধ্যে আমাদের জীবনটা এগিয়ে চলছে, একমাত্র আমরাই গর্ব করে বলতে পারি যে আমরা প্রিয় পরমকে ধরে আছি বলে আমরা অনেক অনেক ভালো আছি। কিন্তু আমাদের ভালো থাকায় ভালোতে বসবাস করতে হলে তাহলে আমার ভালো হতে হবে। ভালো কেমন ভাবে হব? ভালো হব আমি তার অনুশীলনের মাধ্যমে, তার অনুশাসনবাদ চলার মধ্যে দিয়ে। আমরা প্রতিনিয়ত চলছি, চলার চেষ্টা করছি। আমি কথা বলতে পারি না, আমি চেষ্টা করছি। এই অম্লান চেষ্টাই কিন্তু আমাদের একদিন মুক্তির পথ দেখাবে। আমরা কেউ কিছু শিখে আসিনি, কিন্তু সৃষ্টিকর্তা তিনি আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন সমস্ত কিছু। বাতাস বইছে, এই বাতাসটা কি আমি দেখতে পাচ্ছি চোখে? দেখতে পাচ্ছি না, ছুঁতে পারছি না, কিন্তু আমি অনুভব করছি। তো তিনি দয়ার বাতাসটা আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের মধ্যে মধ্যেই তিনি বিচরণ করছেন। তাই আমাদের সবসময় তার সাথে একটু টিউনিং থাকতে হবে, তার সাথে যুক্ত হতে হবে, তার ভাবে ভাবিত হতে হবে এবং সেই ভাবটা পরিবেশ পরিবেশের মধ্যে বিলিয়ে দিতে হবে। তাহলে আমার প্রিয় পরমকে বিতরণ করতে হবে। তাই প্রিয় পরম এসেছেন সেই প্রেমের বাতাবরণ সৃষ্টি করে আমাদেরকে একত্রিত চলনার মধ্যে দিয়ে, আমার সুন্দর একটা সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের জীবন শৈলীটা গড়ে ওঠার যে প্রয়াস আমরা পাচ্ছি, অনন্ত অসীম তার দয়া প্রতিনিয়ত অহরহ ঘটছে আমাদের প্রাত্যহিক জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের রাষ্ট্র জীবনে, আমাদের সমাজ জীবনে। তাই আমরা তার ভাবে ভাবিত থেকে সুন্দর একটা সমাজ আমরা যেন তৈরি করতে পারি, গঠন করতে পারি। তাহলে আমাকে নিজেকে আগে তৈরি হতে হবে। আমি আমি চলছি তো আমার পরিবারকে তৈরি করতে হবে, আমার পারিপার্শ্বিককে তৈরি করতে হবে। সেই জন্যই যে কর্মযজ্ঞ চলছে আমরা প্রতি প্রত্যেকে জানি, কম বেশি সবাই করছি, প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই হোক না কেন, সেই কাজের যে বাতাবরণ চলেছে তার মধ্যে কি মানে ভালো লুকিয়ে আছে সেটা কিন্তু প্রিয় পরমই জানেন। তাই আমরা সেই কাজের সাথে যুক্ত থেকে সেই প্রিয় পরমকে ডোর টু ডোর বিতরণ করার মধ্যে দিয়ে প্রত্যেকটা সপ্তাহকে যেন আমরা সেই তার সাথে যুক্ত করতে পারি, তাহলে আমি নিজে হয়ে উঠব এবং আমার পারিপার্শ্বিককে তোলার একটা সুযোগ আমরা পেয়েছি। তাই প্রতিনিয়ত আমরা সেই কাজের সাথে যুক্ত হতে পারলে নিজেকে আমরা ধন্য মনে করব। আর আমাদের জীবন বিভিন্ন রকমের আপদ বিপদ, বিভিন্ন সমস্যার সম্মুখীন থেকে আমরা রেহাই পাবো তার কাছে যদি আমরা যুক্ত থাকি। আর যুক্ত থাকে থাকলেই তার দয়া আমরা পাবো কি পাবোই। যাই হোক, আহ আমি এবার আমার নিজের জীবনের দুটো একটা কথা একটু শেয়ার করি। এই কথাগুলো তো সবাই আমরা শুনে থাকি, আমি তেমন বই পড়ে মনেও রাখতে পারি না, তো মনে রাখার চেষ্টাও করি না, স্মৃতিশক্তি খুবই দুর্বল। তবু নিজের জীবনের যে চলনার পথ, যে চলার পথে তাকে পেয়ে কেমন আছি, কেমন চলছি, সে কথাটাই দু একটা শেয়ার করি। যে আমি সব থেকে গর্বের বিষয় যে আমি কোনো সৎসঙ্গী পরিবার থেকে উঠে আসিনি, আমার পূর্বপুরুষরা কুলগুরু দীক্ষিত ছিল, কিন্তু সেখানেই আমার একটা গর্বের বিষয় যে আমি আমার এই জীবনে, ক্ষুদ্র জীবনে তাকে পেয়েছি, যদিও একটু বেশি বয়সে পেয়েছি। আমার দীক্ষার বয়স এখন তিরিশ বছর, যাই হোক অনেকটা বেশি বয়সেই পেয়েছি, তবু পেয়েছি। এই সদ্গুরু লাভের মধ্যে দিয়ে যে আমি জীবনশৈলীটা কেমন ভাবে চলছি। আর সব থেকে বড় কথা, আমার বাবা মাকেও আমি সেই প্রিয় কর্মের পাদপদ্ম যুক্ত করতে পেরেছি, এটাও আমার একটা গর্বের বিষয়। তো তাকে পেয়ে ভালো আছি, সুন্দর আছি। হয়তো পারি না নিজস্ব সমস্ত কিছু উজাড় করে ভালোবাসতে পারি না, ভালোবাসায় অনেক রকমের খামতি আছে, সেই খামতিটুকু হয় পূরণ করার চেষ্টা করি বিভিন্ন কাজের মধ্যে দিয়ে। তিনি আমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন, তার দয়ায় আমার জীবনটা অতিবাহিত হচ্ছে। আমার এখন এক্সটেনশন লাইফ চলছে, বিশেষ করে এই ঠাকুরের জগতে এসেছি বলে আমার এখন সাত বছর এক্সটেনশন লাইফ চলছে। কথাটা আমি অনেক জায়গায় বলি যে আমার এখন এক্সটেনশন লাইফ চলছে। সাত বছর আগে আমি এই পৃথিবী থেকে বিলীন হয়ে গেছিলাম, কিন্তু প্রিয় পরমের অশেষ দয়া কৃপা যাই বলি না কেন, তিনি আমাকে এখনো দুটো কথা বলার সুযোগ আপনাদের মধ্যে তৈরি করে দিয়েছেন। সে কথাগুলি নাই বা বললাম। তা আমি প্রতিনিয়ত তার সাথে চলার চেষ্টা করি, তার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করি। আমাদের প্রতি প্রত্যেকের জীবনে তার দয়া কৃপা আমরা প্রতি অহরহ পেয়ে থাকছি। ছোট্ট ছোট্ট ঘটনার মধ্যে দিয়ে আমরা যেন সেগুলোকে একত্রিত করি, তার আদর্শে আদর্শায়িত চলার চেষ্টা করি, তিনি আমাদেরকে করিয়ে নেন। আমি কথা বলতে পারি না, কিন্তু এই যে আস্তে আস্তে বলা শিখছি, এতে আমার কি হচ্ছে, নিজেকে আরো বেশি বেশি করে জানা হচ্ছে, নেতি নেতি করে জানা হচ্ছে। আমি যে কথাটা বলছিলাম এক্সটেনশন লাইফ চলছে, এ কথাটা আমি পূর্বেও বলেছি, আবারও বলছি। আজ থেকে আর সাত বছর আগে আমার এমন একটা অঘটন ঘটেছিল, ডিটেলসে যাচ্ছি না। ওই সময় একটা মৃত্যুযোগ ছিল। আমার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সাত বছর আগে আমার মৃত্যুযোগ ছিল। সেই মৃত্যুযোগ থেকে আমি রেহাই পেয়েছিলাম। ওই সময় তখন আমি যখন কলেজে পড়ি, তখন ডিগ্রি কোর্সে পড়ি, সেই সময় অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে তিনি বলেছিলেন যে তোমার মধ্যযুগে জন্ম, অর্থাৎ ওই নেয়ার অ্যাবাউট আমরা যদি পঞ্চাশ থেকে ষাট এরকম যদি মধ্যযুগ, একজন মানুষ যদি একশো বছর বাঁচে তাকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চাশ বা সাতান্ন আটান্ন বা ষাট এরকমই হয়। তা সেই সময় আমার আটান্ন বছর বয়স ছিল। সেই সময় একটা মৃত্যুযোগ থেকে আমি রেহাই পেয়েছিলাম। কেন ওই যজন যাজন ইষ্টভীতি করতাম বলে। আর সেটা সব থেকে বড় কথা যে আমি তখন স্বস্তিনী ব্রত নিয়েছিলাম, যে মহাব্রত। তখন আমার স্বস্তিনী বয়স ছিল সতেরো বছর। তাই স্বস্তিনী ব্রতের যে মহাযজ্ঞের যে মহাফল, সেটা আমি সেই সময় পলকে পলকে অনুভব করেছিলাম যে প্রিয় পরম, তোমার সেই অশেষ দয়া কৃপার বলে আজকে আমি হয়তো দুটো কথা এখানে বলতে পারছি। তাই আমার এক্সটেনশন জীবন চলছে। এই এক্সটেনশন জীবন চলার মধ্যে দিয়ে যেন প্রিয় পরমকে যুক্ত থেকে আর একটু হয়ে উঠছে। তাকে জানার জানার তো শেষ নেই, জীবনের শেষ দিন পর্যন্ত আমরা জানার কোনো অবকাশ রয়ে যায়। তাই তাকে যে ভালোবাসলে তিনি কেমন ভাবে আমাদেরকে যে করিয়ে নেন, সেই অসংখ্য যে বাণীর মধ্যে যে বাণী তিনটি বিশেষ করে আমার জীবনে খুব প্রতিফলিত হয়, প্রতি প্রত্যেকের জীবনেই কোনো না কোনো বাণীর অবতারণার মধ্যে দিয়ে আমরা সেই বিপদ আপদ থেকে রক্ষা পাই। তাই যে বাণী তিনটে, সেই উষাই নিশাই মন্ত্র সদর চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ, আর মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, আর মাছ মাংস খাস আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, আমি সে বিধান উজ্জিত অযথা হয় জর্জরিত। এই তিন নম্বর বাণীটার অবতারণা আমি প্রতিনিয়তই বলে থাকি, যেটা না বললে যেন আমার তৃপ্তি হয় না, আমি যেন শান্তি পাই না। যে প্রিয় পরমকে ভালোবেসে তাই ত্যাগ করতে পেরেছিলাম বলে সেই আজ থেকে সাত বছর আগে আমি যেভাবে রোগাক্রান্ত হয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমি সেই উদ্ধার পেয়েছিলাম একমাত্র সেই স্বস্তিনী ব্রতের জোরে, যেহেতু মাছ মাংস থেকে আমি বিরত ছিলাম। তাই প্রিয় পরমকে ভালোবাসলে তিনি যেগুলো বলেছেন সেগুলো যেন আমরা প্রতিপালন করার চেষ্টা করি, সেই চেষ্টার মধ্যে দিয়েই কিন্তু আমাদের বোধের জাগরণ ঘটে। তাই আমার প্রিয় পরম যেটা ভালোবাসেন, তিনি যেটা করতে বলেছেন সেটি যেন বিনা আপত্তি বিনা অজরে বরং পরমানন্দে যদি আমরা চলার চেষ্টা করি, তিনি আমাদেরকে করিয়ে নেন। তাই আমরা সেই প্রত্যেকটা বাণীর যদি আমাদের জীবন চলার মধ্যে দিয়ে একটু চেষ্টা করি না, তিনি আমাদেরকে পড়িয়ে নেন। তিনি সমস্ত কিছুর মধ্যে দিয়ে প্রত্যেকটা বাণী যদি আমরা একটু বিশেষভাবে আত্মচর্চা, আত্ম অনুশীলন এবং সেগুলো একটু বোঝার চেষ্টা করি, বাণীর মধ্যেই কিন্তু তার উত্তরটা লুকিয়ে আছে। যেমন মানুষ আপন টাকা পর, তো কে আমার আপন? মানুষ আপন, আর টাকা আমার পর, আমার পকেটে আছে কোন আমার, কিছুক্ষণ বাদে আমি যখন বাজারে যাবো তখন সেই বাজারওয়ালা হয়ে যাবে। তাহলে আমার কিন্তু মানুষটা আপন। আমি এতগুলো পরিবারের সামনে দুটো কথা বলছি, সবাই কিন্তু আমরা একই একই পরিবারের মানে পরিবারের পারিবারিক সম্পর্কের মধ্যে যেন জড়িয়ে গেছি। প্রতি প্রত্যেকে আমার আপনজন। কেন আমাদের কিল কেন্দ্রে কে আছেন? প্রিয় পরম আছেন, আর আমরা তার আদর্শে আদর্শায়িত আছি, তার কেন্দ্রিক চলনার মধ্যে দিয়ে আমাদের জীবনটা খুবই ক্ষুদ্র। পদ্মপাতায় জল পড়লে কেমন হয়, যেমন টলমল খাই, আমাদের জীবনটাও কিন্তু ওই রকম, যে ওই রকম যখন আমাদের ডাক আসবে তখনই আমাদের চলে যেতে হবে। কিন্তু আমাদের কর্মের মধ্যে যদি প্রিয় পরমকে তার ভাবতে ভাবিত হতে পারি, সেটুকুই কিন্তু আমার এই মানব জীবনের সফল উদ্দেশ্য এবং মানব জীবনে আমার প্রাপ্তি এখানেই ঘটবে। তাই আমরা তার ভাবে ভাবিত হয়ে তার কর্মের মধ্যে নিযুক্ত থেকে তার সাথে তার অনুশাসন বা মেনে চলার মধ্যে দিয়ে আমাদের প্রতি প্রত্যেকের যেন জাগিয়ে তুলতে পারি। আমার ঠাকুর কেমন আমাকে দেখে বুঝবে। আমি জয়গুরু দিলাম, আমরা জয়গুরু দিতেও এখন কার্পণ্য বোধ করি। জয়গুরু বিনিময় দিয়ে, জয়গুরু মানে আমাদের তো একটা পরিচয় আছে, আমরা সৎসঙ্গী। আমরা দেখেছি, আমি দেখেছি যে অনেকে জয়গুরু দিলে সে জয়গুরুটা রিটার্ন করে না, কিন্তু তখন খুবই কষ্ট পাই। কষ্ট পাই এই সেন্সে যে আমি প্রিয় পরমের জয়গুরু দিলাম, আমার প্রিয় পরমকে তিনি ব্যথা পান, আমাদের প্রত্যেকটা সত্তার মধ্যে তো তিনি বিরাজ করছেন, তাহলে আমার প্রিয় পরম ব্যথা পান, আমরা এমন কোনো কাজে যুক্ত হব না। তাই আমি যে জয়গুরু দেওয়াটাই বড় কথা না, আমার আচার আচরণ সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেন আমি তাকে জাগিয়ে তুলতে পারি, চালিয়ে তুলতে পারি, বিতরণ করতে পারি। তাই পরম পূজ্যপাদ শাস্ত্র বলছে না, তোমাকে আর মানে সাদা পোশাক দিয়ে নির্বাচন করা যাবে না, তোমার আচার ব্যবহার চাল চলন কথাবার্তার মধ্যেই যেন আমার প্রিয় পরমুখীর ভাবের ভাবিত হয়ে তুলতে হতে পারি। প্রতি প্রত্যেকে সেইভাবে ভাবিত থাকবেন, প্রতি প্রত্যেকে আমরা হয়ে উঠছি তাকে ভালোবেসে। আমাদের সে জীবনের মনের মণিকোঠায় যিনি আছেন, প্রত্যেকটা সত্তার মধ্যে তিনি আছেন, আমরা যেন কোনোদিন ডিরেল না হয়ে যায়, তার থেকে বিচ্যুত না হয়ে যায়। আর যারা বিচ্যুত হয়ে গেছেন তাদেরকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য তাদের ইষ্টমুখী চলনার যে আবার তাদেরকে যুক্ত করার যে সুযোগ আমরা প্রতিনিয়ত পাচ্ছি, সেটাকেই আমরা যে যেমন ভাবে করি না কেন সেটাকে যেন যুক্ত থেকে আমরা সেই প্রিয় পরমকে হাসি ফোটাতে পারি, ইষ্ট পরিবারকে হাসি ফোটাতে পারি। আমার পরম পূজ্য আচার্যদেব পূজনীয় অবিন দাদা, তাদেরকেও যেন সেই কর্মের সাথে তাদের দেওয়া কর্মগুলো যেন আমরা বাস্তবে বাস্তবায়িত করতে পারি, তখনই আমাদের জীবন সার্থক হয়ে উঠবে, তখন আমরা বাঁচবো, প্রতি প্রত্যেক বাঁচবো। তাই এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। কেহ নাই কিছু নাই, তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস, এর আদর্শ আমি। এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। তাই আমরা আনন্দময়ের কাছে আছি, মঙ্গলময়ের কাছে আছি, শান্তিময়ের কাছে আছি। আমরা যেন শান্তিতে স্বস্তিতে আমরা যেন থাকি, তাকে আষ্টে পৃষ্ঠে ধরি। তিনি আমাদেরকে ধরেছেন, ধরে রেখেছেন প্রতিনিয়ত। কিন্তু আমার বিবেককে প্রশ্ন করি, আমি কি তাকে ধরতে পেরেছি? তার অনুশাসন বাদকে আমি সঠিকভাবে পরিপালন করতে পারছি দয়াল? এই জিজ্ঞাসা আমাদের প্রতি প্রত্যেকে থাকবে যে আমি আরো থেকে আরো তর হয়ে উঠবো। প্রতি প্রত্যেকের শান্তি স্বস্তি ইষ্টময় জীবন প্রার্থনা করে আমার বিভু শ্রীপাদপদ্মে আমার এই ক্ষুদ্র ইষ্ট আলোচনা এলোমেলো আলোচনা করে আমি এখানেই রাখছি, বিরাম দিচ্ছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। প্রিয় পরমকে মাথায় করে নিয়ে এগিয়ে চলবেন, জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করবেন। আর সেই পঞ্চনীতি পালনের মধ্যে দিয়ে যেন আমরা তার হয়ে উঠতে পারি, তার ভাবে ভাবিত থাকতে পারি, তখনই আমাদের ঠাকুর ধারা সার্থক হয়ে উঠবে। আমরা প্রতি প্রত্যেক একটা ইষ্ট পরিবার হয়ে উঠবো, আমরা প্রতি প্রত্যেক একটা একটা মিনি ঠাকুর হয়ে উঠবো। তাই তিনি সে মানুষ গড়ার কারিগর, তিনি আমাদেরকে তৈরি করে গেছেন, ম্যান মেকিং ইনস্টিটিউশন। আর আমরা তারই ছাত্র। আমাদের শেষ শেখার তো শেষ নেই, জানার কোনো শেষ নেই। আমরা প্রতিনিয়ত আমাদের জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েও আমরা কিন্তু জানার আগ্রহটা আমাদের রয়ে যাবে। আমাদের জানার স্পৃহাটার মধ্যে দিয়ে আমার প্রিয় পরমকে খুশি করে আমরা যেন এগিয়ে চলতে পারি, তার ভাবধারায় ভাবিত থেকে প্রতি প্রত্যেকে খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত এলোমেলো কথাগুলি এখানেই বিরাম দিচ্ছি। জয় গুরু।